শুভ সকাল আমার প্রিয় পরিবার। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ খুব ভালো আছি। annapurna Lifestyle এ নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই স্বাগত। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে, তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আজকে জানো তো মনটা না একটুও ভালো নেই। আর সকালবেলা ঘুম থেকে উঠতে উঠতে প্রায় সাড়ে পাঁচটার মতো বেজে গেছে। আগের দিন তোমাদেরকে বলেছিলাম না যে মেয়ের পা কেটে গেছে, তো মেয়ের পাটা না ভীষণ ব্যথা হয়েছিল। তো রাত্রিবেলা মেয়ে আর কি ব্যথা ব্যথা করে কান্না করছিল, তো সেই কারণে রাত্রিবেলা ঠিকঠাক ঘুম হয়নি, তো সেই জন্য উঠতে উঠতে সাড়ে পাঁচটা বেজে গেছে। তো তারপরে দেখো ঘুম থেকে উঠে বাসি ঘরটাকে ঝাড় দিয়ে নিলাম। তো তারপরে না বাসি কাপড়টা ছেড়ে নিয়েছিলাম। আর বাসি কাপড়টা ছাড়ার পরে মেয়ে তো এমনিতেই ঘুম থেকে ওঠার পরে আর কি আমার কোল ছাড়তেই চায় না, কোলে করে ঘোরে। আর আজকে যেন তারও বেশি। আর আজকে যেহেতু হাঁটতে পারছে না, তো দেখো ওকে কোলে নিয়ে আসতেই বাড়ির সবাই কিন্তু চলে এসেছে ওর কাছে। আর বাড়ির সবারই যেন তো মনটা খারাপ, যেহেতু ছোটো মানুষ হাঁটতে পারছে না, কান্না করছে, তো সেই কারণে বাড়ির সবারই কিন্তু মনটা খারাপ। আর সবাই দেখো এসে এসে দেখে যাচ্ছিলো খুকিমাকে। তো তারপরে খুকিমাকে একটু রেখে আর কি খুকিমা একটু মনটা ভালো হতে দেখো আমি চলে এসেছিলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই না এই যে চা করে নিলাম, আজকে এক কাপ মতো চা করে নিলাম। তো চলো চাটা দিয়ে আসবো। দিয়ে এসে আমি এখানে দেখো সবজি বানাতে বসে গেছি। আজকে হচ্ছে ভেন্ডি দিয়ে আলু দিয়ে একটা চচ্চড়ি হবে, আর হচ্ছে তোমার উচ্ছে, সজনের ডাঁটা, তারপরে আলু, তো এই সমস্ত কিছু দিয়ে একটা তেতো তরকারি হবে। তো সেটাই আমি এখন বানিয়ে দিচ্ছি। আর রান্নাটা আমি করছি না, রান্নাটা আর কি দিদি করছে। তো আমি এখন শুধু সবজিটা বানিয়ে দেবো। সবজিটা বানানোর পর দেখো বন্ধুরা এদিকে আমি চলে এসেছি জামা কাপড় ভেজানোর জন্য। আর জামা কাপড় ভেজানোর জন্য না আমি গরম জল করে নিয়েছি, যেহেতু বিছানার চাদর, তারপরে আমার পরার শাড়ি এইগুলো ভেজাবো, তো এইগুলো না গরম জল জল দিয়ে আর কি ভেজালে বেশ পরিষ্কার হয়। যেহেতু সবসময় মাটি টাটির সঙ্গে আর কি কাপড় টাপড় লাগে, তো সেই কারণে গরম জল দিয়ে ভিজিয়ে রাখলে বেশ পরিষ্কার হয়। তো এখন এগুলোকে ভিজিয়ে রাখবো, পরে স্নান করার আগে বা ফাঁকা টাইমে এগুলোকে ধুয়ে নেব।
সকালবেলা যখন জামা কাপড় ভিজিয়েছিলাম তো লাস্ট তখন পর্যন্তই ভিডিওটা করেছিলাম। তো তারপর সারাদিন যেহেতু মনটা ভালো ছিল না তো সারাদিনের ভিডিও করা হয়নি। যেহেতু খুকিমা আর কি পায়ে ব্যথা, তো ওই একটু ঝামেলা করছে, তো সেই কারণে ভিডিওটা আর করা হয়নি। তো দেখো এখন হচ্ছে সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় আমি দেখো এদিকে সন্ধ্যাটা দিয়ে নিলাম। তো সন্ধ্যাটা দেওয়ার পরে আমি এখন ঘরে চলে এসেছি। আর ঘরে এসে দেখো কিছু জামা কাপড় ছিল, তো সেই জামা কাপড়গুলোকে না এখন ভাঁজ করে নেব। যেহেতু তোমরা দেখেছিলে যে মানে সকালবেলা যে জামা কাপড় ভিজিয়েছিলাম তো সেই সব জামা কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম, তো তো সেই সব জামা কাপড়গুলো তুলে নিয়ে এসেছি। তো সেই সব জামা কাপড়গুলোই না এখন ভাঁজ করে নেব। তো বন্ধুরা জামা কাপড়টা ভাঁজ করার পর খুকিমাকে নিয়ে একটু পড়তে বসিয়েছিলাম, যদিও বা পড়তে চাইছে না, ওই শুধু অভ্যাসের জন্য নিয়ে আর কি বসিয়েছিলাম। তো তারপরে দেখো চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসে ভাতটা বসিয়ে দিয়েছি। এখন আলু সেদ্ধ দিয়েই আর কি ভাতটা করবো। তো আলুটা সেদ্ধ দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার জন্য একটা মানে আমি একটা আয়ুর্বেদিক ওষুধ খাই, তো সেটাই আর কি জলে গুলে নিচ্ছি। আর এইদিকে দেখো খুকিমার জন্য কিন্তু পাউডার গুলে নিচ্ছি। আসলে কি বলতো, আমার খুকিমার হচ্ছে পটির সমস্যা, এই পাউডারটা না খেলে না পটি হতে চায় না, তাই হচ্ছে গরম জল দিয়ে রোজ ওকে পাউডারটা খাওয়াতে হয়। আর ওইদিকে দেখো আমার ভাতটা হয়ে গেছে, তো তারপরে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর দেখো চলে এসেছি এখন রাত্রিবেলায় বিছনা করার জন্য। তো রাত্রিবেলায় যা বালিশ টালিশ সমস্ত কিছু যা ছিল তো সেইগুলোকে পাশে রেখে বিছনার চাদরটা এখন ভালো করে ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে নিয়ে আর কি বিছনাটা করে নেব। আর জানো তো রাত্রিবেলা তো সবাই আর কি যে পরিমাণে গরম পড়ছে আর কি সবাই আর কি জানলা টাল্লা খুলে তারপরে শোয়, কিন্তু আমার আমি না জানলা খুলে একটুও শুতে পারি না। আমার কেন কি জানি মানে ভয় লাগে, ভয় লাগে বলতে মনে হয় কি বাইরের দিকে তাকালে আমি কি না কি দেখবো, তো সেই কারণে আর জানলাটা খুলে শুতে পারি না। ওই যতই গরম পড়ুক জানলা বন্ধ করে না শুলে আমার না ঘুম আসে না কিছুতেই। তাই দেখো আমি আমার মাথার কাছে যে জানলাটা রয়েছে তো সেটা বন্ধ করে দিচ্ছি। আমার বরের মাথার কাছে যে জানলাটা রয়েছে তো ও মানে আমার বর তো ভীষণ রাগ করে জানলা বন্ধ করি বলে, তবে আমি যেহেতু ঘুমাতে পারি না তো সেই কারণে কি বলো তো আমার কথা ভেবে অতটা কিছু বলে না, তবে মাথার সামনেটা আর কি খুলে রাখি। তো এদিকে দেখো বিছানাটা সমস্তটা কমপ্লিট করে রেখে এসে আমি এদিকে চুলটা বেঁধে নিচ্ছি। যে পরিমাণে গরম পড়েছে জানো তো বন্ধুরা, চুলের তো একটুও যত্ন নেওয়া হচ্ছে না। আর চুলগুলো দেখো কেমন হয়ে গেছে, তো চুলটা ঠিকঠাক আঁচড়াতেও পারছি না, তো চুলটা এমন বাজে হয়ে গেছে যে আমার নিজেরই দেখে ভীষণ রাগ হচ্ছে জানো তো।
আর তারপরে দেখো চুলটা বেঁধে নিলাম, বেঁধে নিয়ে এই যে স্ট্যান্ড ফ্যান নিয়ে নিলাম, কারণ যে পরিমাণে গরম পড়ছে সিলিং ফ্যানের ফ্যান যদি চালাই না তাহলে রাত্রে তো ঘুম আসবেই না, কি আর বলবো। ছাদের যে গরম, তো সেই গরমে আমার সারা ঘর আর কি গরম হয়ে যাবে। তো সেই কারণে সারাদিন আর কি সিলিং ফ্যান দিয়েই চলে, আর রাত্রিবেলায় যে স্ট্যান্ড ফ্যান স্ট্যান্ড ফ্যান দিয়েই চলে। আর তখন জামা কাপড় ভাঁজ করার পরে আলনাটা তো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না, তো আলনাটা দেখিয়ে দিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে।